ছেলেটা নামতেছে, আল্লাহ সবাই আল্লাহকে ডাকতেছে। পিচ্ছি একটা ছেলে, আল্লাহই জানে কিভাবে উপরে উঠলো। আল্লাহর রহমতে এখন আস্তে আস্তে নামতেছে, দেখা যাইতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, অনেক লোক আজান দিতেছে, অনেক লোক আজান দিতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাক, যেভাবে হোক বাচ্চাটা নামুক, সবার আকল মিনতি বাচ্চাটা সুন্দর মতে নামুক, আল্লাহর রহমতে। নামতেছে, নামতেছে, আমি দেখতেছি নামতেছে। এই যে বাচ্চাটা দেখা যাইতেছে নামতেছে, চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে,
কেন দে কেন দে কেন দে দাঁড়াইলিছে দাঁড়াইলিছে
তাহলে দাঁড়াই রইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ নামতেছে, আল্লাহ আল্লাহ নামুক, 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 নামুক,
সর্বনাশ, অত বড় পোলা রে ভাই। আরে লাইট মারতেছে কেন রে?
নামতেছে, নামতেছে। আল্লাহর আসলে রহমত আছে, ধৈর্য দিতেছে বাচ্চারা। আল্লাহ আল্লাহ, সবাই অনেক আশা ভরসা, নামুক সুন্দর মধ্যে নামুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামতেছে, অনেক দূর নামছে, মোটামুটি ভালোই নামছে, ভালোই তো নামছে। ওই সবাই আজান দেন, আজান দেন, সবাই আজান দেন।
ছেলেটা আল্লাহ আল্লাহ করে নামুক, সবাই আশা, সবার আশা নামুক, সবাই একত্রে অনেক কিছু জানে পারে। আল্লাহর রহমত এটা সহজে প্রমাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো দূর নামছে ছেলেটা। ওই আজান দেন, আজান দেন।
কি মনে তুই নামো রে ভাই, বেশি মুত মুড়ি আসছে হলো না।
এই লাইট টিপে গেল,
কোন কুত্তার বাচ্চা লাইটে মারতাছে।
এই লাইট টিপে গেল।
আল্লাহ কত মানা হয়েছে আল্লাহ।
আরেকটা টেপস দিছে, আরেকটু ধৈর্য ধরলে আরেকটু সুন্দর মতো নামতে পারে। সবাই আজান দেন, আজান দেন। মোটামুটি লাস্ট কারেন্টের ঝুঁকিটার নিচে আইসা পড়ছে,
দেখা যায় না, গাতালে বোঝা যায় না।
পাতার জন্য বোঝা যাইতেছে না। ইনশাল্লাহ বড় দাগটা যেটা, এটা সবাই আবার আজান দিতেছে। আল্লাহ ধৈর্য দাও ছেলেটাকে, ধৈর্য দাও আল্লাহ, ছেলেটা নামুক, সুস্থ মতে নামুক, যে হোক না কেন। এই যে থেকে নামতেছে, নামতেছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আরে রে, আমরা লাইভ লাইট করতেছে ভাই রে।
ফায়ার সার্ভিসের কর্মীরা আসছিল, ব্যর্থ হয়েছে। প্রশাসনের লোক আসছিল, ব্যর্থ হয়েছে। সাধারণ পাবলিক আল্লাহকে ডেকে আল্লাহ রহমত নাজিল হয়েছে,
কাগজ মানে প্রশাসনের লোক কাজ হইছে না, ফায়ার সার্ভিসের লোক কাজ হইছে না।
কাজ হয় নাই।
হ্যাঁ বইলা দেন, ফায়ার সার্ভিসে কাজ হইছে না,
ফায়ার সার্ভিসও কাজ করতে পারে নাই, আর এই লোক আসতে পারে নাই।
আইনের লোক মানে কোনো কাজেরই না এখন থেকে।
দশজন মানুষ আল্লাহকে ডাক দিলে ফলাফলটা কিরকম হয় দেখতে পারতেছেন। আল্লাহু আকবার।
আবার দেখা যায় একটু উপর উঠতেছে, মাইক দিয়েও আজান দিতেছে, মাইকে অনেক একবার আজান দিছে, সবাই অ্যাডজাস্টমেন্ট মেনেছে। আজকে এগারোটা এগারোটা পাঁচে হঠাৎ করে আজান দেওয়া হলো কেন? এসে দেখি পিচ্চিটা উপর উঠে গেছে। সবাই চাইতেছে না মুখ লাইট দিয়ে দিতেছে, দেখেন লাইট দিতেছে, বাচ্চাটাকে দেখা যায়, এই যে লাইট দেখতেছে। আল্লাহ নামতেছে নামতেছে নামতেছে,
এই লাইট মারা গেল ভাই,
আল্লাহ নামতেছে নামতেছে।
না এ উপর দিয়ে পুরাটা বস্তা আছে, উপরে আপনার পুরাটা বস্তা। আপনি কইলা দেন ফায়ার সার্ভিসে কোনো কাজ হইল না।
ফায়ার সার্ভিসেরও কাজ হইল না, দলকের বাহিনী প্রশাসন বাহিনী কিছু করতে পারে নাই। আল্লাহ অনেক দূর নেমে এসছে, দেখ অনেক দূর। আল্লাহ সবাই যাইতেছে গা, দেখেন সবাই যাইতেছে। আল্লাহ ছেলেটা নামছে, যাক আলহামদুলিল্লাহ ফাইনালি ছেলেটা মোটামুটি নামতে পারছে, সবাই ফাইনালি নামতে পারছে ছেলেটা। যাক আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, ছেলেটা ভালোই নামছে। এখন আর ঝুঁকি রইল না, এখন আর ঝুঁকি রইল না, নেমে গেছে নেমে গেছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করলাম লাইফে একটা ভালো জিনিস দেখানোর জন্য। ছেলেটা নেমে গেছে, ঝুঁকি রইল না, হ্যাঁ নেমে গেছে। এখন মানুষ শিফট করতে পারবে ছেলেটাকে, এখন মানুষ শিফট করতে পারবে ছেলেটাকে। মাদ্রাসার ছেলে, পাঞ্জাবি পরনো, সাদা পাঞ্জাবি, কালো ফ্যান।
এই যে ফায়ার সার্ভিসে কইলো না কুমিল্লার পোলা যে আড়াইশোটা উঠছিল, এই পোলা দিতে হয় তাহলে তো মানে ফায়ার সার্ভিসের কথা ঠিকই আছে।
যাক ভালো লোক হয়ে গেছে।
মানে।